পুরুষত্বের সমস্যা রয়েছে আরেফিন শুভর এবং এক্ষেত্রে শাকিব খান প্রুভ করে দিয়েছে যে আসলে পুরুষ মানুষ কাকে বলে। অলরেডি এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। 9 বছর বিয়ে করে একটা বাচ্চা দিতে পারলো না আরেফিন শুভ তার ওয়াইফকে, মনে হয় স্পার্ম দিতে অক্ষম এবং এটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এমনও বলা হচ্ছে যে শাকিব খান দেখেন 3বার অ্যাবর্শন করিয়েছেন, রাত্রি, অপু বিশ্বাস, বুবলি থেকে সবাইকে জড়িয়ে তার নামে বিভিন্ন সময় বিভিন্ন রকম স্ক্যান্ডেল এবং সেখানে বাচ্চা দিয়েছে। এটা একটা নানা রকম ব্যাপার কিন্তু উঠে এসেছে এবং সে নতুন যাদের সঙ্গে কাজ করে তাদের অনেক সুন্দর করে আসলে জড়িয়ে ধরে এবং তারা ভবিষ্যতে যদি বাচ্চা চায়, তো এরকম রকমের কিন্তু ট্রোল হচ্ছে। তো আরেফিন শুভ কোত্থেকে এলো, মানে মানুষজন ট্রোল করছে যে না পারে বেবি দিতে এবং না পারে সবাইকে সুন্দর করে চুমু দিতে, তো লেডিস অ্যান্ড জেন্টেলম্যান বলতে পারে শুধু আর মোটিভেশন। তো আসলে সাকিবের মোটিভেশন দরকার, তার অক্ষমতা নিয়ে অন্য মেয়ের সংসার নষ্ট করার কোনো মানে হয় না। তো এটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো এটার মেইন যে টপিকস সেটা হচ্ছে যে 9 বছর পরে বিবাহ বিচ্ছেদ ঘটল অভিনেতা আরেফিন শুভর এবং এটা অত্যন্ত পীড়াদায়ক একটি ঘটনা যে 9 বছর এক ছাদের তলে থেকে যখন একটি মেয়ের সঙ্গে একটি ছেলের যখন আসলে তাদের সম্পর্কের চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তাদের সম্পর্ক থাকে না, তখন এটা যে আসলে কত বড় দুঃখের, এটা শুধুমাত্র সেই নারী এবং সেই পুরুষও কিন্তু এই ব্যাপারটা জানে। গত বুধবারই সোশ্যাল মিডিয়ায় স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন বাংলাদেশি অভিনেতা আরেফিন শুভ। কিন্তু তারা বন্ধু বলে থাকবেন বলে জানিয়েছেন। তারপরেই অভিনেতাকে নিয়ে সমালোচনার ঝড় নেট পাড়ায়, ফের আবার বিচ্ছেদের ঘোষণা তাদের। তো স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে দাম্পত্য সম্পর্কের ইতি টেনে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন যে দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে দ্বিধা সংকোচ বোধ করছি, তারপরেও মনে হলো আপনাদের সঙ্গে বিষয়টা জানানোর সময় আমার এসেছে। তো আপনি কি জানাচ্ছেন সেটা আমরা একটু জানি যে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবন সঙ্গী হিসেবে নয়। আমরা গত 20 জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়েই দুজনের সম্মতিতেই আমরা বাকিটা জীবন নিজেদের মতো করে বাঁচবো। অনেক চড়াই উতরাই এরপরেও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চির কৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবন আমি সুন্দর করে থাকতে পারবো। দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিধয়ী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি বয়ে আনুক। তো এটা এই সময় মানুষজন তো রীতিমতো ট্রোল মিমসের বন্যা বইয়ে দিচ্ছেন যে হ্যাঁ, তোর সময় আর পালি না, যে তুই যে একটা পুরুষ মানুষ নস সেটা তোর প্রমাণ করতে হলো আজকে যেখানে ছাত্ররা রাজপথে নিজের জীবন দিয়ে দিচ্ছে। তো এই ঘটনায় সমালোচনা রীতিমতো আপনারা দেখেছেন যে নেটিজনরা তাকে রীতিমতো ধুয়ে দিচ্ছে, একদম দুমড়ে মুচড়ে আরেফিন শুভকে তারা একাকার করে দিচ্ছে। তো তার এই কারণ কথাগুলো তো অনেক রস পাওয়া যায়। হায়রে বন্ধুত্ব, 7 বছরে তারা বন্ধু ছিল কিন্তু সঙ্গী হতে পারলো না, যত সব ন্যাকামি পোস্ট। আবার কেউ কেউ লিখেছেন যে স্ত্রী বন্ধুর মতো হয় সেই স্ত্রীর সাথে ডিভোর্স হয় না, ডিভোর্সের পর বন্ধুত্ব হাস্যকর। তো দেখেন, আপনি যত কথাই বলেন একটা সম্পর্ক কিন্তু তিক্ততা থেকেই কিন্তু শেষ হয় এবং এখানে বন্ধুত্ব বলে আসলে এগুলো হলো মেকি এবং ফেকি কিছু দেখানো। তো 2015 সালের 4 ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন আরেফিন শুভ এবং অর্পিতা। পরে আবার ঢাকায় একটি অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয় তাদের বিবাহ সংবর্ধনা অনুষ্ঠান। 9 বছর দীর্ঘ সংসার জীবন কাটানোর পর আচমকাই তারা এই সিদ্ধান্তে উপনীত হলো। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গে থাকবেন।